নবীর কি কাজ করতেন সেটাকে ফলো করার কি করি, চেষ্টা করি। তো আমরা এই দোয়াটা সবাই শিখে নিব। হ্যাঁ, বলেন সুবহানাকাল্লাহুম্মা। আমরা যে নামাজের মধ্যে সানা পড়ি না, এটার মতো অনেকটাই সুবহানাকাল্লাহুম্মা, জোরে বলেন সুবহানাকাল্লাহুম্মা। এতক্ষণ শুনতে শুনতে একটু বিরক্ত ভাব চলে আসছে না? তো একটু জোরে বলেন যাতে আমরা সতেজ হয়ে যায়। এরপর ইনশাআল্লাহ আমরা আমাদের কাজে চলে যাব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। আচ্ছা, আমরা যে সুবহানাকাল্লাহ, সুবহানা, সুবহানাল্লাহ অর্থ কি কেউ বলতে পারেন? বলেন তো কি? আল্লাহ পবিত্র। ওকে, এর সাথে কেউ একমত আছে না আপনার কোনো ভিন্ন মত আছে? জি, একমত। তাহলে সুবহানাল্লাহর অর্থ হলো কি? আল্লাহ যাবতীয় ভুল ত্রুটি, দোষ ত্রুটি থেকে আল্লাহ তাআলা কি পবিত্র, এটা হলো সুবহানাল্লাহর অর্থ। তো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এতটুকু তো আমরা সবাই পারি, তাই না? সালামের মধ্যে পড়ি না আমরা, এই যে নামাজ আল্লাহু আকবার যখন তাকবীর তাহরিমা বাঁধি, এরপর তো এই দোয়াটাই পড়ি, সানা পড়ি, তাই না? তো এতটুকু তো সবাই পারি নাকি? এরপর আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আবার বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আগামী আমি পরশুদিন আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায়, শনিবার দিন আমি ইনশাআল্লাহ অন্তত যাতে অনেকের থেকে আমলটা, এই দোয়াটা শুনতে পারি, সবাই মুখস্থ করে নেবেন। কালকের দিন পরশুদিন, এই দুই দিন সময় আছে, ঠিক আছে? যদি কোনো সমস্যা হয় ইমাম সাহেব হুজুরকে জিজ্ঞাসা করে নেবেন আপনারা, বা এই যে মোবাইলের মধ্যে আপনি সার্চ করবেন যে মজলিস শেষ হওয়ার দোয়া, মজলিস শেষ হওয়ার দোয়া, আপনি এখানে কি বারবার শুনলে আশা করি কি ঠিক হয়ে যাবে। ভাই আমরা একটু শিখার চেষ্টা করি। হুজুর আসছেন, বলে গেছেন অনেক কিছু, কিন্তু এক ঘন্টা পর আর কিছু মনে নেই, এরকম যাতে কি না হয়। সাহাবায়ে কেরাম দিন শিখছে ভাই কখন? মোটামুটি বৃদ্ধ বয়স, যখন চল্লিশ বছর হয়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তো আমাদের তো অনেকের এখনো চল্লিশ বছর হয়নি, তাই না ভাই? চল্লিশ বছর খুব কম মানুষের হয়েছে। তো আমরা মানে শিখার কোনো কি নাই ভাই, বয়স নাই। আমি যদি শিখতে চাই, আমি যদি শিখতে চাই তাহলে আল্লাহ তাআলা আমার জন্য আসবাব, শিখার উপকরণ সহজ করে দিবেন। আর আমি যদি শিখতে না চাই, আপনাকে ভাই কেউ ঠেললেও আপনি শিখতে পারবেন না। তো সবসময়।